হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা হচ্ছে, আমি ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল নিয়েছি। পার্সেল বলতে একটা তেল, শ্যাম্পু নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখি কী কী এসছে। তো আমি এটা অর্ডার করেছিলাম, আদিবাসী হেয়ার অয়েল। তো খুব ভালো, আমি এর আগেও নিয়েছি, ইউজ করেছি নিজেও। তো খুব ভালো, ঠিক আছে। আমার তো ভালো লাগছে, মানে আমার মা ইউজ করেছে, মারও খুব ভালো লাগছে, বোন ইউজ করেছে, বোনেরও খুব ভালো লাগছে, সবারই চুল পড়া বন্ধ হয়েছে। তো আমার চুল পড়ছে, আমার চুল পড়ছে, কিন্তু চুল গজাচ্ছে। ওদের নাকি চুল পড়া একদম বন্ধ হয়ে গেছে, আমার আবার চুল পড়ছে, কিন্তু ওটার জন্য না, হয়তো বা আমার অন্য কারণে চুল পড়ছে, জলের জন্য হতে পারে, কিন্তু চুল আমার গজাচ্ছে এটুকু আমি বুঝতে পারছি। কিন্তু আমি এটাই ইউজ করবো, আমার এমনিতে খুব ভালো লাগছে তেলটাও শ্যাম্পুটা। তো তোমাদের কাছে দেখাবো কেমন এটা। আমি আবার নিয়েছি, এটা হচ্ছে মার জন্য, বোনের জন্য, সবার জন্য নিয়েছি। তো দেখি আজকেরটা কেমন আসলো। এর আগে আমি ভিডিও করিনি, ভাবলাম আজকে একটা ভিডিও করি। দুটো বক্স, দুটো বক্স একসাথে দিয়েছে। তো প্যাকেটের আচ্ছা, এটা হচ্ছে দুটো তেল, এটা একটা তেল, এটা একটা তেল, দুটো তেল। আর ও না, এটা সবগুলোই তেল এসছে, এটা পুরোটা তেল, তাহলে এটা পুরোটা তেল। আর এটার মধ্যে আবার শ্যাম্পু, চারটা তেল ভালো এসছে তো। হ্যাঁ, এটা পুরোটা শ্যাম্পু। কতগুলো শ্যাম্পু, কতগুলো তেল, চারটা শ্যাম্পু আর এটা চারটা হচ্ছে তেল। অনেক কম রেঞ্জ, অনেক কম রেঞ্জ। এই তেলটাই আমি ইউজ করছি, আগে আমার আছে, ওটা আমি ইউজ করছি। খুব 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 ভালো, সত্যি বলছি খুব ভালো। আমার তো ভালো লাগছে, এখন তোমরাও ইউজ করতে পারো। খুব ভালো, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার ওখানে আরও চারটার মধ্যে, চারটা না, ওখানে দুটো শ্যাম্পু আছে আগের, আর একটা তেল তো আমি ইউজ করছি, ওটা শেষ হলে আমার তেল শেষ হয়ে যাবে। তো এখান থেকে মাকে দেবো, বুনুকে দেবো, আমি নিজে ইউজ করব। একবারে নিয়ে নিলাম, অনেক কমেও পেয়েছিলাম তো, অনেক, কত 200 কত টাকা, মানে 300 টাকার মতো, মানে 300 টাকা যায়নি, 200-র ঘরেই আছে, 280 84 না কত এরকম, 290 না কত এরকম আর কি। তো এখানে আমি চারটে শ্যাম্পু চারটে তেল পেয়েছি, দেখো তেল আর শ্যাম্পু ভর্তি। তো চলো, এই ভিডিওটা এইটুকুনিই ছিল, শুধু তেল আর শ্যাম্পু। তো চলো, টাটা, বাই বাই।